কোটা সংস্কারের আন্দোলনে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ কিছু নারীকে মারধর করা হয়। তার প্রতিবাদে পরীমনি লিখেছেন, নারীর প্রতি সহিংসতার আপনার জবাব বন্ধ থাকলে আপনি মুনাফিক। কোটা সংস্কার আন্দোলন নিয়ে সোচার পরিচালক ও অভিনেতা সুমন আনোয়ার তিনি গতকাল ফেসবুক পোস্টে লিখেছেন, দেশ কিছুটা তাহলে শুধুই আপনাদের, আমরা কি ধইঞ্চা? আসলে যেখানে দায়িত্ব শব্দটা ক্ষমতা হিসেবে ব্যবহার হয় সেখানে নাগরিক ধইঞ্চা। আজ সকালে তিনি আবার লিখেছেন, দুর্দান্ত ঢাকা উত্তেজিত দেশ, ঘুরে দাঁড়াবেই বাংলাদেশ। সাউন্ড রেস্টিক্স ও নির্মাতা শারমিন দোচা আন্দোলন নিয়ে তার মতামত প্রকাশ করেছেন। তিনি ফেসবুকে লিখেছেন, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথাগুলো, এদেশের নারীতে নারীতে অস্থিমজ্জায় যে পচন ধরেছে তাকে এর একেবারেই ধ্বংস না হলে নতুন জাত গড়ে উঠবে না। অভিনেতা নিলয় আলমগীরও দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে লিখেছেন, আজকের ছাত্র ছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ, তারাই একটা সময় দেশের হাল ধরবে। এত এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েও বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। বাংলাদেশের মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারকে যে সম্মান ও ভালোবাসা আপনি সবসময় দেখিয়েছেন তার জন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ।